আসসালামু আলাইকুম। বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে অনলাইন এবং অফলাইনে বায়োলজি পড়িয়ে থাকি। সো বায়োলজি পড়ানোর এই নানা অভিজ্ঞতায় অফলাইন এবং অনলাইন স্টুডেন্টের মধ্যে আমি অনেক সময় একটা জিনিস ফেস করেছি যে তারা বায়োলজি মনে রাখতে অনেক বেশি সমস্যা হয়। মনে রাখার থেকেও বেশি সমস্যা যেখানে যে অনেকে বায়োলজি বুঝতেই পারে না যে এটা যে আসলে কিছুটা লজিক দিয়েও মনে রাখা যায়, কিছু টেকনিক দিয়েও মনে রাখা যায়। তো বিগত পাঁচ থেকে ছয় বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে কিছু টেকনিক এবং টিপস তোমাদেরকে শেয়ার করতে চাচ্ছি। সো মূলত আমি আসলে বলতে পারি যে আমি কিভাবে বায়োলজি পড়াই, কে কিভাবে বাংলাদেশে বায়োলজি পড়ায় সেটা আমি যদি নাও বলি, আমি অ্যাটলিস্ট নিজের ব্যাপারে বলতেই পারি যে আমি কিভাবে বায়োলজি পড়াই এবং আমি বায়োলজি পড়ানোর সময় কী কী টেকনিকগুলো অবলম্বন করি যাতে স্টুডেন্টের কাছে জিনিসটা সবচাইতে ইজিয়েস্ট করে বোঝানো যায়। সো চলো শুরু করা যায়। প্রথমেই আমি স্টুডেন্টদেরকে বলি, তোমরা একটা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট টার্মিনোলজিগুলো এবং কিওয়ার্ডগুলো যাতে তোমরা ধরে ফেলতে পারো। যেমন কথার কথা যদি আমি বলি, তুমি যখনই পরিপাকের চ্যাপ্টারটা পড়বে খেয়াল রাখবে যে যে কোনো একটা এনজাইমের নামের শেষে কি আছে, এইচ শব্দটা আছে। অর্থাৎ যে কোনো এনজাইমের নামের শেষে সবসময় এইচ থাকবে। তোমার যদি কখনো পরীক্ষায় প্রশ্ন আসে নিচের কোনটি পরিপাককারী এনজাইম, লিপিড পরিপাককারী এনজাইম বা যে কোনো ধরনের এনজাইমের কথা বলে, তোমার কোনো একটা অপশানে তুমি যদি দেখো এইচ যুক্ত কোনো অপশান নেই, তার মানে সেটা হয়তো এনজাইম না, তাহলে তুমি আগে কিন্তু এটা কেটে দিতে পারবে। তাহলে এটাই হচ্ছে আমাকে টেকনিকের সাহায্যে বায়োলজি পড়া। সো নাম্বার ওয়ান হচ্ছে টার্মিনোলজিগুলো বোঝা এবং হচ্ছে কিওয়ার্ড, এটাকে বলা হয় কিওয়ার্ড। এখন টার্মিনোলজি ব্যাপারে যদি আসি, বায়োলজিতে দেখবা যে অনেক শব্দের শেষে সাইট যুক্ত, সাইট শব্দের অর্থ কি? সেল। অনেক শব্দের শেষে দেখবা ব্লাস্ট যুক্ত, এটাও সেল, কিন্তু একটা অপরিণত সেলকে বলা হয় ব্লাস্ট এবং একটা পরিণত সেল বা একটা পরিণত কোষকে বলা হয় সাইট। তো এইভাবে আমরা জাস্ট একটা শব্দের শেষের অংশটুকু সাফিক্স বা প্রিফিক্স দেখেই আমরা কিন্তু বলে ফেলতে পারি। ঠিক তেমন আমি যদি শব্দটা আরেকটা অনেক শব্দ বলি, এনিমিয়া, এনিমিয়া। সো এমিয়া মানে লাস্টের এমিয়া মানে হচ্ছে ব্লাড আর এ মানে হচ্ছে নাই, তাহলে রক্তে কিছু একটা নাই, মিসিং। সো কি মিসিং? আরবিসি কমে গেছে, অর্থাৎ হিমোগ্লোবিন মিসিং। সো এই ধরনের অনেক সুন্দর সুন্দর তুমি যদি টার্মিনোলজি ব্যবহার করো এবং কিওয়ার্ড ধরে ধরে পড়তে পারো, তুমি অনেক কিছু বুঝে যেতে পারবা। আরও কিছু উদাহরণ দিই, যেমন বায়োলজিতে সাইটোসিস মানে বেড়ে যাওয়া, আর লিউকো শব্দটা আসে হচ্ছে লিউকোসাইট বা শ্বেত রক্তকণিকা থেকে। তার মানে লিউকোসাইটোসিস মানে কি? শ্বেত রক্তকণিকা পরি শ্বেত রক্তকণিকার পরিমাণটা বেড়ে যাওয়া, তাই না? তাহলে এখন তোমরাই বলতে পারবা যে যদি প্লেটেলেট বা অনুচক্রিকার পরিমাণ বেড়ে যায় তাহলে সেটাকে আমরা কি বলতে পারি?
থ্রোম্বোসাইট হচ্ছে প্লেটেলেটের নাম, প্লেটেলেটের অপর নাম হচ্ছে থ্রোম্বোসাইট, আর বেড়ে যাওয়াকে আমি বলছি সাইটোসিস, তার মানে থ্রোম্বোসাইটোসিস। কি মজা না? সো এরকম করে কিন্তু আমরা আসলেই অনেক অনেক জিনিসপত্র নিজেরাই বুঝে ফেলতে পারি যে কিওয়ার্ড ধরে এবং টার্মিনোলজি ধরে। তাহলে এই একটা গেল ফর্মুলা। দ্বিতীয় ফর্মুলা যেটা আমি সবচেয়ে বেশি অ্যাপ্লাই করি স্টুডেন্টদের উদাহরণ মনে রাখার জন্য। বায়োলজিতে দেখবা একটা কারণে স্টুডেন্টদের মনটা একদম বিষিয়ে ওঠে যে আমি আর বায়োলজি পড়বো না, বায়োলজি কোনো লজিক নাই, বায়োলজি মনে রাখা যায় না, দশ বার পনেরো বার বিশ বার রিভিশন দিয়ে মনে রাখতে পারি না। বাট আমরা যদি সিম্পল কিছু নেমোনিক্স ব্যবহার করতে পারি, যেমন যেটা আমি আমার কোর্সের স্টুডেন্টদেরকে সব সময় আমি জানি যে এই সকল উদাহরণগুলো পরীক্ষায় আসে আর ওটা এটা পারবে না, এটা একদম আমি আগে থেকেই জানি, কারণ আমি নিজেও ফেস করছি এই সমস্যাগুলো ইন্টারে। সো আমি টিচার হিসাবে সবার আগে ওই কাজগুলো সহজ করে দিতে চাই। তো যেমন আমি তোমাকে বলি, ধরো তোমার পরীক্ষা আসলো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নিচের কোনটি, ঠিক আছে? তাহলে আমি পড়াই হচ্ছে, তুমি মনে রাখবা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার তো সেল মেমব্রেন সেল ওয়াল মোটা থাকে, কিন্তু তার জীবনে তাও দুঃখ আছে। সো সে মনে দুঃখে বলে এক লাখ কষ্ট। সো এই এক লাখ কষ্ট থেকে কি বের করতে পারি? এক থেকে হচ্ছে অ্যাক্টিনোব্যাকটেরিয়া, লাখ থেকে হচ্ছে ল্যাক্টোবেসিলাস বা ল্যাক্টো ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া, এক লাখ কষ্ট। কতে হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, আর স্টতে হচ্ছে স্ট্যাফাইলোকক্কাস এবং স্ট্রেপ্টোকক্কাস। কি মজা না? সো এরকম করে যখন আমি একটা নির্দিষ্ট জিনিস পড়ে ফেললাম, বা আমি যদি বলি যে সকল বা ইমার্জিং ভাইরাসের নাম বলো, ঠিক আছে? সো আমি এটা পড়াই হচ্ছে HENS, H E N S, HENS. তো সেখান থেকে কিন্তু আসলে বের করে ফেলা যায় যে কে কোন রোগ সৃষ্টি করে। অর্থাৎ এখানে ন্যামোনিক্স তৈরির ক্ষেত্রে কিন্তু আমি একটা টেকনিক অবলম্বন করি যে প্রত্যেকটা রোগের আদ্যক্ষর বা প্রথম অক্ষর দিয়ে আমি দেখি, ইংরেজি বা বাংলা দিয়ে দেখি যে কোনো একটা সুন্দর শব্দ হয় কিনা, যেটা স্টুডেন্টদেরকে মজা করে পড়ানো যায়। সো এরকম উদাহরণের ক্ষেত্রে তোমরা আদ্যক্ষর দিয়ে কোনো একটা ন্যামোনিক্স বানানোর ট্রাই করবা এবং ন্যামোনিক্স অবশ্যই ছোট রাখার ট্রাই করবা, ঠিক আছে? সো এই হলো মোটামুটি বলতে পারি ফর্মুলা। নাম্বার থ্রি ফর্মুলা, সেটা হচ্ছে এলিমিনেশন মেথড। এইটা আমরা স্টুডেন্টরা বুঝতে পারি না। যেমন হচ্ছে আমি যদি ডিএনএ ভাইরাসের সকল উদাহরণ পড়ে ফেলি, আমাকে আরএনএ ভাইরাসের উদাহরণ পড়া দরকার আছে? বোকা ছেলে, বোকা মেয়ে, পড়ার দরকার আছে? নাই কিন্তু, কারণ ভাইরাস আছে দুই প্রকার। আমি শুধুমাত্র ডিএনএ ভাইরাসের এক্সাম্পল মনে রাখার জন্য একটা টেকনিক শিখে নিব, সেটা ভাইয়ার ভিডিও থেকে হোক, ভাইয়ার কোর্সে ভাইয়া যা পড়েছে সেখান থেকে শিখে নিব, বা নিজে বানাবো, একটা জায়গা থেকে বানাবো। আরএনএ ভাইরাসের দরকার আছে তোমার? নাই। গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার উদাহরণ জানলে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার উদাহরণ তোমার কি দরকার আছে? নাই। তো এরকম করে তোমাকে কিন্তু বুঝতে হবে যে তুমি একটা বায়োলজি যদি একশোটা উদাহরণ থাকে, একশোটা টাইপের উদাহরণ থাকে, জাস্ট তুমি পঞ্চাশটা টাইপের উদাহরণ কষ্ট করে মুখস্থ করো, বাকি পঞ্চাশটা টাইপ তোমাকে অটোমেটিক্যালি গাইড করবে তোমার সত্যের দিকে, ঠিক আছে? তো একটা জিনিস আমি অনেক আগে শুনছিলাম যে তুমি যদি সত্যকে চুজ না করতে পারো, মিথ্যা তোমাকে অটোমেটিক ধরে ফেলবে। সো এই জন্য হচ্ছে ব্যাপারটা এরকম, তুমি যদি ফিফটি পার্সেন্ট সত্য কথা বলে ফেলতে পারো, ফিফটি পার্সেন্ট অটোমেটিক তুমি সত্য ধরে ফেলতে পারবা। তো এই হলো ঘটনা। নাম্বার চার, যে কথাটা বলবো সেটা হচ্ছে লজিক। একটু লজিক দিয়ে পড়ার চেষ্টা করবা যে ধরো অমুক ঘটনাটা ঘটছে বলে দ্বিতীয় ঘটনা ঘটতেছে। যেরকম এখন আমি যদি তোমাকে বলি বাম নিলয়ের প্রাচীর হচ্ছে ডান নিলয়ের প্রাচীর থেকে তিন গুণ পুরু। এখন তুমি যদি বারবার ওই যে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ এরকম করে পড়তে থাকো, তাহলে কি তোমার জীবনও মনে থাকবে? থাকবে না। তোমাকে জানতে হবে কেন বাম নিলয়ের প্রাচীরটা ডান নিলয়ের প্রাচীর থেকে তিন গুণ পুরু। কারণ বাম নিলয়কে অ্যাওর্টার মাধ্যমে সারা দেহে রক্ত পরিবহন করতে হয়, তো তার উপর প্রেশারটা বেশি, তো তার মাসেলের বাল্কটা বেশি দরকার, মায়োকার্ডিয়াম বেশি দরকার, that's why তার প্রাচীরটা মোটা। আমি আরও ডিটেলস হয়তো বলতাম, বাট ভিডিওর জন্য শর্টকাটে বলতেছি। তো এই হলো ঘটনা। তোমাকে কিন্তু মেইন কারণগুলো সহ জানতে হবে লজিকের সাথে। তারপর যেমন আরও অনেক সুন্দরভাবে অনেক সুন্দর উদাহরণ আছে, আমি আসলে ভিডিও বানানোর সময় আমার এখন ঠিক মনেও পড়ছে না আসলে, ঠিক আছে? সো প্রত্যেকটা জায়গায় খুব লজিক্যালি মনে রাখা যায়। যেমন গাছের পাতা সবুজ দিয়ে তোমার যে মজা করলাম, এখানেও মনে রাখা বিষয় হচ্ছে কেন গাছের পাতা সবুজ? ক্লোরোফিল থাকে, শুধু ক্লোরোফিল থাকে, ক্লোরোফিল এ থাকে না ক্লোরোফিল বি থাকে, ক্লোরোফিল এ কত পার্সেন্ট থাকে, বি কত পার্সেন্ট থাকে, ক্লোরোফিল এর কালার কীরকম, ক্লোরোফিল বির আসলে কালার কীরকম, দুইটার কালার কিন্তু সেম না, ঠিক আছে? একটু বইয়ের ভিতরে পড়লে জানবা। তো এই তো একটু লজিক দিয়ে যখন পড়তে যাবা, চিন্তা করতে যাবা, অনেকগুলো জিনিস একত্রে তোমার মাথার মধ্যে ঘুরতে থাকবে, এটার সাথে এটা লিঙ্কিং the thoughts, এটাকে আমি বলতে পারি কি লজিক এবং লিঙ্কিং the thoughts. তিন চারটা থট যখন একসাথে মিলায়ে পড়বা তখন সাত আটটা ইনফরমেশান তুমি কখনোই ভুলবা না। ভুললে পুরোটাই ভুলে যাবা, না ভুললে সাত আটটা ইনফরমেশান একটাই ভুলবা না, ঠিক আছে? সো এই হলো মোটামুটি ঘটনা। এবং এখন আমার চারটা টেকনিক শেষ, পাঁচ নাম্বার টেকনিক সেটা হচ্ছে ফ্লো চার্ট ফর্মুলা। যে কোনো একটা জিনিস তুমি ফ্লো চার্টের মাধ্যমে পড়ার চেষ্টা করবা। যেমন সে টু সে আসলো যে রুই মাছের শ্বসন কৌশল, তো কিসের পর কিসের ঘটনাগুলো ঘটলো তুমি একটা সিকোয়েন্স ফ্লো চার্ট বানাও। ধরো আসলো ঘাস ফড়িংয়ের রক্ত সঞ্চালন, কোথা থেকে কোন প্রকোষ্ঠ থেকে কোথায় রক্ত গেল সেটা পড়বা। ঘাস ফড়িং বাদ দাও, মানুষের রক্ত সঞ্চালন, যে কোনো একটা কোথা থেকে কোথায় রক্ত গেল সেটা একটা ফ্লো চার্ট বানাবা। সো এই ফ্লো চার্ট টেকনিক তোমাকে অনেক অনেক বেশি অ্যাডভান্টেজ দেবে বায়োলজি। অনেক বড় বড় চক্র, অনেক বড় বড় প্রক্রিয়াগুলো তোমাকে ইন শর্টে মনে রাখার জন্য। যেমন ক্র্যাবস চক্র তুমি যদি বর্ণনা করে লেখো কিংবা সি থ্রি চক্র তুমি যদি বর্ণনা করে লেখো, তুমি দেখবা তিন পেজও শেষ করতে পারতেছো না, এরকম হইতে পারে। বাট এই চক্রটাকে তুমি যদি একটু সামারাইজ করে এক পেজের মধ্যে একটা ফ্লো চার্ট বানায় ফেলো, চক্র বানায় ফেলো, দেখো কত সোজা, এখান থেকে এখানে তৈরি হচ্ছে, এখান থেকে এটা তৈরি হচ্ছে, এটা থেকে এটা তৈরি হচ্ছে, ঠিক আছে? আবার এখন আসো, তোমার এখন পাঁচ নাম্বার না ছয় নাম্বার প্রশ্নের উত্তর হইতে পারে যে ভাইয়া এই চক্র আবার কেমনে মনে রাখবো? উত্তর কিন্তু দুই নাম্বারেই লুকায় আছে বা এক নাম্বারে দুই নাম্বারেই লুকায় আছে, নেমোনিক্স। সো প্রতিটা বিক্রিয়া কার মানে বিক্রিয়কগুলো কার পর কোনটা আছে এটা মনে রাখার একটা টেকনিক খুঁজে বের করবা, অথবা লজিক দিয়ে মনে রাখবা যে এটার পর এটা, এটার পর এটা, এটার পর এটা হবে। সো ছয় নাম্বারের এই প্রশ্নের উত্তরে আরেকটা উত্তর দেওয়া যেতে পারে যে ছয় নাম্বার তোমরা কি টেকনিকটা ফলো করতে পারো। ছয় নাম্বার টেকনিকটা হতে পারে বারবার লিখে লিখে পড়া, এটার বিকল্প নাই। কিছু মানে ওল্ড স্কুল ফর্মুলা কখনোই never gets old, it always remains gold. মানে বলে না যে ওল্ড is gold. So এই গোল্ড বা ওল্ড ফর্মুলাটাই কিন্তু অ্যাকচুয়ালি গোল্ড, গোল্ডেন ফর্মুলা, যে তোমাকে বারবার লিখতে হবে, যে জিনিসগুলো মনে থাকবে না, একান্তই মনে থাকবে না, যেসব জিনিসের একান্তই নেমোনিক্স হবে না বা নেমোনিক্স বানাতে গেলে কঠিন হয়ে যাচ্ছে, মনে উল্টা থাকছে না, নেমোনিক্স মনে রাখার জন্য আরেকটা নেমোনিক্স লাগতেছে, সেই ক্ষেত্রে তুমি এটা করতে পারবে না। বা হচ্ছে যে বারবার লিখে লিখে পড়বা যে অমুক বিক্রকের পর তমুক বিক্রিয়া হবে, তমুক বিক্রিয়া হবে, এগুলো একটু লিখে পড়তে হবে। যেমন শারীরতত্ত্ব, উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটা কিছুটা কঠিন তোমাদের জন্য, বাট আমি তোমাদেরকে এটা মোটামুটি যথার্থ সহজ করে পড়ানোর ট্রাই করি। তো যাই হোক, সো এখানে লাস্টে আমি আবার কোর্সের একটা মার্কেটিং করেই যাব। সো ভাইয়া কিন্তু অলরেডি বেসিকটা অ্যাডভান্স বায়োলজি কোর্স চলো, কোর্সটা চলমান আছে। এখানে তুমি যেখানে যে কোনো সময় ভর্তি হবা, ভাইয়া থেকে টোয়েন্টি ফোর বাই সেভেন তুমি রেসপন্স পাবা। তুমি কিভাবে একটা চ্যাপ্টার কমপ্লিট করবা না করবা এগুলোর রেকর্ডেড ক্লাস পেয়ে যাবা, পাশাপাশি যেগুলো ক্লাস হয়ে গেছে এবং যেগুলোর ক্লাস এখনও বাকি আছে আমি পর্যায়ক্রমিকভাবে সপ্তাহে দুই তিনটা করে ভিডিও দিয়ে দিচ্ছি। এইভাবে করে একটা রুটিন আছে, রুটিন অনুযায়ী আমি ভিডিওগুলো দিই, ক্লাসগুলো নিতে থাকি। তো কিছু বেশ কিছু এখনও চ্যাপ্টার বাকি আছে, বাট যারা HSC পঁচিশ শর্ট সিলেবাসে বলা যায় ম্যাক্সিমাম চ্যাপ্টার আমার নেওয়া ডান বলতে বলতেই পারি। আর হচ্ছে ছাব্বিশের জন্য তারা দুইশো প্লাস স্টুডেন্ট জাস্ট ছাব্বিশের একদম মানে নগদে এনরোল, ঠিক আছে, মানে একদমই হচ্ছে যে মানে শিওর প্লাস এনরোল, এছাড়াও আরও একশো প্লাস হয়তো আছেও। সো আসলে ভাইয়া খেয়ালও নাই। তো যাই হোক, তোমাদের কাছে বলা এই কারণে যে অনেকেই বায়োলজির জন্য অনলাইনে নির্ভরযোগ্য কোর্স খুঁজে থাকো, হ্যাঁ, এবং অনেকে ভাইয়ার ক্লাস পছন্দ হয় আমি জানি, সো আলহামদুলিল্লাহ। সো এই জন্য হচ্ছে যারা ভাইয়ার ক্লাস করতে চাও একান্তই, সেই ক্ষেত্রে আমার একটা পার্সোনাল কোর্স আছে, যারা তোমরা জানো না তাদেরকে জানানোর জন্য, ঠিক আছে। এখানে কিন্তু আমি জোর করে তোমাদেরকে ভর্তি করাচ্ছি না, অফলাইন কোচিং সেন্টারে যেমন ধরে ধরে ফোন করে তা কিন্তু করতেছি না। সো তুমি যদি চাও ডিসক্রিপশান থেকে চেক করে আমার কোর্সটা নিতে পারো। আর এখন কিন্তু এখন ডিসেম্বর ডিসেম্বর মাসে যে সময় ভিডিওটা বানাচ্ছি একটা গেম চেঞ্জার অফার আছে। এই অফারে তুমি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে ভাইয়ার কোর্সটা অনেক অনেক কম মূল্যে নিয়ে ফেলতে পারো। ফুল বায়োলজি কোর্স তুমি অনেক কম মূল্যে নিয়ে ফেলতে পারবা। সো ডিসক্রিপশানটা চেক করো, প্রায় এক হাজার টাকারও নিচে হবে হয়তো। আসসালামু আলাইকুম।